বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজ একটি নতুন বিষয়ে আলোচনা করবার জন্য হাজির হলাম। বিষয়টির শিরোনাম হচ্ছে বাহাত্তরের সংবিধান কি ছুড়ে ফেলে দেওয়া যাবে? দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান বা বিপ্লব যেটাই বলি না কেন, বিগত সরকার এবং বিগত সরকারের প্রধানমন্ত্রীর পতন হয়েছে এবং পাঁচই আগস্ট বিগত সরকারের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন এবং এই জুলাই আগস্টে যে বিপ্লব ছাত্র জনতার সংগঠিত হলো, এরপরে তো প্রায় পাঁচ মাস অতিবাহিত হয়েছে। এই পাঁচ মাসের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নেওয়ার পরে গত পাঁচ মাসে বাংলাদেশে অনেকগুলো ঘটনা ঘটেছে। আমি সব ঘটনা নিয়ে তো আজকে আলোচনা করতে পারবো না। সাম্প্রতিককালে একটি বিষয় নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে যে বাহাত্তর সংবিধানকে কেউ কেউ বলেছেন যে এটা ছুড়ে ফেলে দেওয়া হবে, কেউ বলেছেন যে বাহাত্তর সংবিধানকে কবর রচনা করা হবে, কেউ কেউ মন্তব্য করেছেন এই বাহাত্তর সংবিধান হচ্ছে মুজিববাদী সংবিধান। এবং এই আলোচনাটা যখন শুরু হলো, আমরা লক্ষ্য করলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা খুব বেশি পরিচিত সমন্বয়ক, তাদের ভিতরে এই কথাটি বলা কেউ কেউ শুরু করলেন। কিন্তু যখন এই কথাটি বলা শুরু হলো, আমি লক্ষ্য করলাম যে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল, বিএনপি বলেন, জামাত বলেন, বামপন্থী দল বলেন, আরও যেসব রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ তখন মাঠেই নেই। সুতরাং প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর প্রধান অথবা রাজনৈতিক দলের পক্ষ থেকে এই বাহাত্তর সংবিধানকে ছুড়ে ফেলে দেওয়া যাবে বা কবর রচনা করা হবে, এটার ব্যাপারে কোনো রাজনৈতিক দলের কাছ থেকে আমি তেমন কোনো বক্তব্য শুনি নেই। এবং গত একত্রিশে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক তারা শহীদ মিনারের পাদদেশে তারা একটি সমাবেশের আয়োজন করেছিল এবং ওখানে কথা ছিল যে এই বাহাত্তর সালের সংবিধান এবং পাঁচই আগস্টের বিপ্লব সংক্রান্ত একটি ঘোষণাপত্র পাঠ করা হবে। কিন্তু আমরা পরে দেখলাম যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা যিনি প্রধান প্রেস সচিব, উনি বললেন যে না, এই সংবিধান সম্পর্কিত আলোচনা বা একত্রিশে ডিসেম্বর যে পাঁচই আগস্টের ঘোষণাপত্র পাঠ করা হবে, এটার সাথে সরকারের কোনো সম্পর্ক নেই। এবং ছাত্ররা যখন অনড় থাকলো যে তারা পাঁচই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়া হবে এবং বাহাত্তর সংবিধান সম্পর্কেও তারা ওখানে একটা ঘোষণা দেবে, আমরা দেখলাম যে গভীর রাতেই, সম্ভবত রাত বারোটার দিকে হবে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব উনি আবার বললেন যে না, এই ঘোষণাপত্র যেটা ছাত্ররা দিতে চাচ্ছে এই ঘোষণাপত্রটি সরকারের পক্ষ থেকে দেওয়া দেওয়া হবে। তখন এই একত্রিশে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে পাঁচই আগস্টের বিপ্লবের ঘোষণাপত্র এবং সংবিধান সম্পর্কিত যে ঘোষণাপত্রটি দেওয়ার কথা ছিল, ওখান থেকে পিছিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারা আবার নতুন করে ঘোষণা দিলেন যে না, এটা যেহেতু সরকারি এই ঘোষণাপত্রটি দিতে চাচ্ছে, আর সুতরাং তারা এখান থেকে সরে এসে ওই সমাবেশটি তারা করেছে এবং ওই সমাবেশের নাম দিয়েছিল মার্চ ফর ইউনিটি। এবং বিভিন্ন দলের লক্ষ লক্ষ জনতা এবং তরুণ তরুণীরা ওখানে উপস্থিত হবে বলে আশা করা হয়েছিল। অনেক লোক জড়ো হয়েছিলেন, কিন্তু আমি উল্লেখযোগ্য কোনো রাজনৈতিক দলের নেতাদের আমি সেখানে দেখিনি। এখন ফিরে যাই, একটু ভূমিকা দিতে হলো যে আমি আবার আমার মূল আলোচনায় ফিরে যাই। সেটি হচ্ছে যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অথবা তাদেরকে পক্ষে কেউ কেউ এই বাহাত্তর সালের সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে চেয়েছে, বাংলাদেশে যারা সংবিধান রচনা করেছে এই সংবিধানটি এই তেপান্ন চুয়ান্ন বছরে বাংলাদেশের বয়স হলো, এই সংবিধানের যে মুজিববাদী সংবিধান, আমি কোনো রাজনৈতিক দলের কাছ থেকে এই বক্তব্যটি বা কোনো নেতার কাছ থেকে আমি আগে শুনি নাই। তারপরে হচ্ছে যে এই বাহাত্তরের সংবিধানের সাথে যারা জড়িত ছিল ব্যারিস্টার কামাল হোসেন, ব্যারিস্টার আমিরুল ইসলাম, ওনারা এখনও বেঁচে আছে। এই সংবিধানের অনেক কাটাছেঁড়া হয়েছে, অনেক পরিমার্জন করা হয়েছে। কোনো দেশের সংবিধান যেহেতু এটি কোনো ধর্মীয় গ্রন্থ নয়, এটি কোনো বাইবেল নয়, এটি কোনো কোরআন নয়, সুতরাং এর কোনো ধারা, এর কোনো উপধারা, এর কোনো চ্যাপ্টার, কোনো অংশবিশেষ, এটা গত তিপ্পান্ন বছরও বহুতবার পরিবর্তন হয়েছে এবং এক এক সরকার এসে তার প্রয়োজন অনুযায়ী এটাকে পরিবর্তন করেছে। কিন্তু টোটাল যে সংবিধান, এই সংবিধানকে কোনো অবস্থাতেই এটাকে ছুড়ে ফেলে দেওয়ার কোনো সুযোগ নেই।
এই সংবিধানটিকে কবর রচনা করার সুযোগ আছে বলে আমি মনে করি না। এবং এই সংবিধান যখন এই ছুড়ে ফেলে দেওয়া হবে বা কবর রচনা করা হবে, এই প্রসঙ্গে যখন আলোচনা হলো, বাংলাদেশের সুপ্রিম কোর্টে তারা তো আইনজ্ঞ, সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির যিনি প্রেসিডেন্ট, উনি বিএনপির একজন বড় নেতাও বটে, মাহবুবউদ্দিন খোকন সাহেব এর একটি বক্তব্য শুনলাম। উনি বললেন যে না, এই বাহাত্তর সংবিধানকে ছুড়ে ফেলে দেওয়ার বা এটাকে কবর রচনা করার খুব একটা সুযোগ নাই, এবং অন্যান্য আইনজীবীও এই কথা বললেন। এখন সংবিধানটাকে কবর রচনা করা, এই সংবিধানকে ছুড়ে ফেলে দেওয়া, এটা যদি সত্যিকার অর্থে করা হতো তাহলে বর্তমান যে সরকারটি আছে সেই সরকারটির অস্তিত্ব থাকতো না। তার কারণ অন্তর্বর্তী সরকারের প্রধান এবং অন্যান্য উপদেষ্টারা তারা যে শপথ নিয়েছেন, এই সংবিধানের আলোকে যিনি প্রেসিডেন্ট হয়েছেন সেই প্রেসিডেন্টের অধীনেই তারা শপথ নিয়েছেন। সুতরাং সংবিধানকে যদি বাতিল করা হতো বা এটা কবর রচনা করা সত্যিকারই হতো, তাহলে এই সরকারটি আপনার বাতিল হয়ে যেত বা সরকারের কোনো অন্তর্বর্তী সরকারের অস্তিত্ব থাকতো না। তাই আমরা মনে করি যে সংবিধান বাতিল নয়, প্রয়োজন বোধে এই সরকার সংবিধান সংক্রান্ত বিষয়ে এটি পরিমার্জন, পরিবর্ধন অথবা এটাকে কোনো কারেকশন করার জন্য একটি কমিটি হয়েছে। এটির প্রধান হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন অধ্যাপক, বাংলাদেশ প্রবাসী অধ্যাপক আলী রিয়াজ। উনি এই বিষয়ে অভিজ্ঞ। উনিও বলেছেন যে এই সংবিধানে অনেক অসঙ্গতি আছে, অসঙ্গতিগুলো তারা দূরীভূত করার চেষ্টা করবে। তো আমি যেটা শুরু করেছিলাম যে বাহাত্তর সংবিধান ছুড়ে ফেলে দেওয়া যাবে কি না বা ছুড়ে ফেলে দেওয়া যাবে কি, হুম আমার কথা হচ্ছে যে এটি ছুড়ে ফেলে দেওয়া যাবে না, এটাকে কবর রচনা করা যাবে না, অথবা এটাকে বাদ দেওয়ার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। আমি কোনো সংবিধান বিশেষজ্ঞ নই, আমি কোনো সংবিধানের পরে আমার কোনো কোনো বড় ডিগ্রি নেই। তো সব দেশের সাধারণ মানুষ হিসেবে আমি যেহেতু ইউটিউব করি, দেশের বিভিন্ন বিষয় নিয়ে আমারও কথা বলতে হয়, যেহেতু এই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছিল, সুতরাং মনে করলাম যে এই বিষয়ে আমারও কিছু কথা বলা উচিত। তো আমি শেষ করতে চাই এই বলে যে সংবিধান, বাহাত্তর সালের সংবিধানটি অনেকবার বিভিন্ন সরকার তাদের প্রয়োজনীয় অনুযায়ী এটি কাটাছেড়া করেছে এবং ওই সংবিধানের ভিতরে যদি কোনো অসঙ্গতি থাকে, আমি আশা করি যে সংবিধান এরপরে যে বিশেষজ্ঞ একটি কমিটি গঠন করেছে, সংস্কার কমিটি, তারা হয়তো পরিবর্তন সংক্রান্ত কোথায় কোথায় পরিবর্তন করতে হবে তারা হয়তো সে বিষয়ে একটি সুপারিশমালা সরকারের কাছে পেশ করবে। তারপরে সেটা নিয়ে সরকার বিভিন্ন রাজনৈতিক দল এবং এই বিষয়ে যারা বিশেষজ্ঞ তাদের সাথে আলোচনা করে এবং পরবর্তী পর্যায়ে যে নির্বাচিত সরকার আসবে তারা এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি যেটা শুরু করেছিলাম যে বাহাত্তর সংবিধান কি ছুড়ে ফেলে দেওয়া যাবে, এই আলোচনাটি আমি এখানে শেষ করতে চাচ্ছি। আশা করি আমি যা বলতে চেয়েছি সংবিধান সম্পর্কে আমি সংক্ষিপ্তভাবে সেটা বলতে সক্ষম হয়েছি। আজকে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার আলোচনাটি আপাতত এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।